গুড মর্নিং বন্ধুরা, welcome back to my Susmita's time story ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে 8:10 মতো। তো ঘুম থেকে উঠে জানালাটা খুলে যখন বাইরেটা দেখলাম, দেখেই মনটা ভীষণই খারাপ হয়ে গেল। কারণ দেখতে পাচ্ছ বাইরে কতটা কুয়াশা পড়েছে। এতক্ষণে তো অন্যান্য দিন রোদ্রুটাও ভালোই উঠে যায়, বাট আজকে দেখো পুরো অন্ধকার, বাইরে কিছু দেখা যাচ্ছে না। আর আজকে মানে যা একটুখানি বাইরে বেরোনোর আছে, তো সেই কারণে আরও মনটা খারাপ হয়ে গেল যে ছোটো বাচ্চা নিয়ে বাইরে কিভাবে বেরোবো এই ঠান্ডার মধ্যে। এমনিতেই তো আমার মেয়ে মিষ্টি, ওর এমনিতেই ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, তারপরে চিন্তা করে আর কি করা যাবে, এগুলো তো আর আমাদের হাতে নেই। তো সেই কারণে আগে কাজকর্মগুলো শুরু করলাম। তো চলো বিছানাটা গুছিয়ে নিই, তার আগে মশারিটা ভাঁজ করে নিচ্ছি, তারপরে ঘরদোর ঝেড়ে মুছে নেব। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করব ভালো লাগবে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কেমন লেগেছে ব্লগটা ফুল ওয়াচ করার পর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আর যদি কোনো অংশে কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক করে দিও। তো মশারিটা প্রায় ভাঁজ করে নিচ্ছি। পরে কী কী কাজকর্ম করেছি সেগুলো আমি মানে ভিডিও করেছিলাম, বাট পরে যখন আমি মানে দেখছিলাম ভিডিও করতে করতে খেয়াল করে দেখছি যে ভিডিও আমার আর হচ্ছে না, কোনো একটা যাই হোক প্রবলেম হয়েছে। তো তারপরে সেটাকে ঠিক করে মানে ওই যে পর থেকে আবার কন্টিনিউ করেছি। তো এখন এই যে দেখো মশারিটা ভাঁজ করে আমি এরকম একটা কাভার করে নিয়েছি পুরোনো টি শার্ট দিয়ে। তো এর মধ্যে আমি রাখি, তাতে করে মশারিটা কী হয় অগোছালোও থাকে না এবং সুন্দরভাবে কভারের মধ্যে সেফটি থাকে। আর এটা তোমরা চাইলে বিছানায় এক কর্নারে কুশান হিসেবেও ব্যবহার করতে পারো, তাতে দেখতেও ভালো লাগবে। আর তোমার মশারিটাও কিন্তু মশারির জায়গা অনেকটাই কম লাগবে এবং মানে কি বলবো অনেকটা ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায় এইভাবে রাখলে। তো যাই হোক, এটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে জানিও। তো চলো তারপরে মশারিটা রেখে বাকি কাজকর্মগুলো করে এই যে রেডি হব এখন। আর জানো তো বন্ধুরা, বিপদের দিনে বিপদ যেন আরও ঘনিয়ে আসে। এই যে দেখো এখন কাজগুলো কমপ্লিট করে এখন বাজে 11টা। তো 11:50-এর ট্রেনে যাব, সে কারণে এখন আমি স্টেশনে বসে আছি, আমি আর মিষ্টি। এই যে তো মিষ্টি এখানে বসে মানে ওর তো জানোই ছোটো বাচ্চাদের কিছু দেখলে এটা খাবো সেটা খাবো। তো যাই হোক, তারপরে এইটা হচ্ছে লালগোলার ট্রেন, এটা এসেছে। এবার আমাদের ট্রেনটা কী হয়েছে, ওই যে বললাম না, বিপদের দিনে বিপদ যেন ঘনিয়ে আসে। আমি তাড়াহুড়ো করছি যে 11টা 50-এর ট্রেনে যাব, আর সেই ট্রেনটা এতটা ভিড় কি বলবো বন্ধুরা, যে মানুষজন মানে নামতেই পারলো না, তো আমরা উঠবো কী করে, আর ট্রেনটা ছেড়ে দিল। তো 11টা 50-এর ট্রেনটা মিস করেছি। মিস করেছি বলতে ওই যে উঠতে পারিনি ট্রেনে আর কি। এই লাইফে প্রথমবার এই ঘটনা আমার ঘটলো। মানে এত ভিড়, এত ভিড় আমাদের মুর্শিদাবাদ স্টেশনে। মানে আজকে ট্রেন এই যে নামলো, মানুষ নামতেই পারছে না, তো উঠবে কী করে, তো অনেকজন মিস করেছে এইভাবে। তারপরে এই যে 12টা 56 ট্রেনটা ঢুকে গেছে, এখন এই ট্রেনটা করে যাব হচ্ছে বহরমপুর মেডিকেল হসপিটাল। তো ফাইনালি আমরা এখন ট্রেনে চেপে গেছি। আর বাইরের ওয়েদারটা দেখো এখনও পর্যন্ত কী অবস্থা। আজকের দিনটা এতটাই বাজে, এতটাই মানে খারাপ কি বলবো। এমনিতেই তো হসপিটালে যাচ্ছি, কারণ সেটা তোমরা পরে দেখতে পাবে একটু পরে। তো যাই হোক, তারপরে মন খারাপের মাঝে আরও মানে খারাপ কিছু, চারিদিক থেকে খারাপগুলো যেন একসাথে ঘিরে ধরেছে। তো যাই হোক, ফাইনালি আমরা এই যে মেডিকেল হসপিটালে এসে পৌঁছেছি। তারপরে এই যে ভেতরে ঢুকেছি। এটা হচ্ছে আমার ভাই, পুরোটা আমি দেখালাম না তোমাদেরকে। ভাইয়ের হাতটা ভেঙে গেছে আগামী দিন ওই যে বিকেলবেলায় খেলতে গিয়ে, ভাবতে পারছো, বেকায়দায় মানে হাতে লেগে আর কি ভেঙে গেছে। তো যাই হোক, সারাটা দিন এখানে কাটিয়ে এখন বাজে হচ্ছে তোমার কটা বলো তো, সন্ধ্যা 6টা। তো 6টার ট্রেনে এখন এই যে বাড়ি ফিরবো। আর কি ওয়েদার, মানে ঠান্ডায় মিষ্টিকে নিয়ে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, এটা হচ্ছে এখন ওই যে মানে শিয়ালদা স্টেশনে গেল, আর এখন এই যে আমাদের লালগোলা স্টেশনে মানে এই দিককার ট্রেন আসছে, এই ট্রেনটাতে করে আমরা মানে 6টা 6-এর ট্রেনে করে এবার আমরা হচ্ছে বাড়ি ফিরবো। আর তোমাদের দাদাভাই ওই যে ডিউটি থেকেই গেছিলো, তো সেখান থেকে একসঙ্গে করে এবার বাড়ি যাচ্ছি। তো যাই হোক, আজকে সারাটা দিন যেন ট্রেনে ট্রেনে করেই কেটে গেল। তো গুড ইভিনিং বন্ধুরা, এটা হচ্ছে পরদিন মানে মঙ্গলবার সন্ধ্যার সময়। এখন একটু রেডি হয়েছি বেরোবো বলে, যাব হচ্ছে একটু মন্দিরে। আজকে মঙ্গলবার, সকালেই যাওয়ার কথা ছিল, বাট সকালে এত কাজের চাপ, এত মানে চাপের মধ্যে ছিলাম যে সকালে আর মন্দিরে যেতে পারিনি। সেই কারণে এখন সন্ধ্যার সময় যাচ্ছি, একটুখানি পুজোটা দিয়ে দেবো। আর খেয়ে নিয়েছি এমনি আর কি, মানে তোমাদের দাদা ভাইয়ের নামে আর কি পুজো দেবো। তো যাই হোক, প্রচণ্ড চাপের মধ্যে থেকেও মানে মনটা এতটা অস্থির, সামনে এই যে আজ বাদে কাল এই যে যাবো এক জায়গাতে, তারপরে সামনে এত বিপদ, মানে কি বলবো বুঝতে পারছি না কেন এরকম হচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই, 2 মাস আগে থেকে টিকিট আমাদের হয়ে গেছে, যেতেই হবে এখন আমাদেরকে। মানে বুধবারে ভাইয়ের মানে হাতটা অপারেশন হবে, তো তার মধ্যেও আমরা যাব হচ্ছে বৃহস্পতিবার সন্ধ্যায়। তো কী করব বন্ধুরা বলো, কিছু বুঝতে পারছি না। তো যাই হোক, এখানে চলে এসেছি মন্দিরে, এখন একটু ওই যে লাড্ডু দিয়ে দিলাম আর সকলের নামে একটু পুজো দিয়ে দিলাম, ব্যাস। পুজোটা শেষ করে যাব যে হচ্ছে একটুখানি মার্কেটে, কিছু কেনাকাটা করার আছে, বাকি যে কেনাকাটাগুলো ছিল।
সেগুলো করবো ভেবেছি। বাট আজকে মানে সন্ধ্যাতেও ভীষণই ঠান্ডা পড়েছে, তো ঠান্ডার মধ্যে আর বেশিক্ষণ থাকা যাবে না। পুজো শেষ হতে প্রায় 8:30 বেজে গেছে, তো এই সরি 7:30 বেজে গেছে। তারপরে ওই আধা ঘন্টা মতো একটু মার্কেটে ছিলাম, 1 ঘন্টা মতো 8:30 8:45টার দিকে বাড়ি ফিরে গেছি। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে তোমাদের ব্লগটা কেমন লাগলো আর তোমরা একটুখানি প্রে করো সমস্ত কিছু যেন ঠিকঠাক থাকে, ভালোভাবে আমরা যেন যেতে পারি এবং ভালোভাবে যেন ঘুরে আসতে পারি। মানে এতটা বিপদ চারিদিক থেকে আসছে না, মানে ভালোই লাগছে না কিছু। যাব তার যে একটা আনন্দ, মানে এতদিন ধরে লাফাচ্ছিলাম, বাট এই মুহূর্তে এসে পুরো আনন্দটাই যেন মাটি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো জানি না ফাইনালি যেতে পারবো কি না। তো চলো পুজোটা শুরু হবে, পরে কথা বলছি, একটুখানি পুজোটা তোমরাও দেখে নাও। তো বন্ধুরা ফাইনালি পুজোটা কমপ্লিট করে এখন চলে এসেছি একটুখানি মার্কেটে, মানে মলে, এম বাজারে। তো এখানে মিষ্টির একটা জ্যাকেট নেওয়ার ছিল আর হাত মোজা পা মোজা এগুলো, তো সে কারণে আসলাম। তো জ্যাকেট আমার একদম পছন্দ হয়নি, এত ঘুরে মানে কালেকশান সেরকম একটা নেই, আছে বাট আমার পছন্দ হয়নি। তো সেখান থেকে একটা হুডি নিয়েছি মাত্র, আর পরে বাকিগুলো দেখাবো তোমাদেরকে। যেগুলো নেবো ভেবেছিলাম তার মধ্যে একটাও কিচ্ছু নেওয়া হলো না, ফালতু আশাই হলো। তো এখান থেকে বেরিয়ে অন্য একটা দোকানে ঢুকবো আর কি। তো পরে কী কী কেনাকাটো করেছি বা কী কী করেছি সমস্তটা পর থেকে মানে পরের ব্লগে দেখাবো আর কি তোমাদেরকে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো, আর অবশ্যই অবশ্যই আমাদের সাথে থেকো। টাটা।